এই আমড়া গাছটা না 12 মাসে আমড়া, প্রচুর আমড়া ধরে। আমড়ার সাইজগুলো খুবই ছোট কিন্তু খুব মিষ্টি। এটাতে মোরব্বা করা যায়, প্লাস আমি কি করি একটু গুড় আর চিনিতে জাল দেখাই। এই যে ঝোপা ঝোপা ধরেছে, এই যে প্রচুর ধরছে আমরা। এগুলো নিয়ে নাও, এটাও নিয়ে নাও, সব তুলে ফেলো। এই যে এখানে আছে তুলে ফেলো, এই যে এখানে আছে। প্রচুর আমরা।